মি-ল'নের সময় কোনো কোনো নারীর চোখে পানি চলে আসে। এটা কি কষ্টের পানি নাকি দুঃখের নাকি আনন্দের পানি? এই পানির কারণে অনেক পুরুষ মনে করতে পারে যে সে ব্যথা পাচ্ছে, কষ্ট হচ্ছে। অনেক সময় গাইনোকোলজিক্যাল প্রবলেম মনে করে ডক্টরের শরণাপন্ন হচ্ছে। মি-ল'নের সময় নারীদের যেই অর্গাজম হচ্ছে বা ক্লাইম্যাক্স হচ্ছে, সেই সময় যেই চোখের কোনায় বা কোনো সময় যে পানি আসে, এটা একটা হরমোনের কারণে আসে, যেটা নাম এন্ডোরফিন। এই এন্ডোরফিন হরমোনটা যদি মাত্রা অতিরিক্ত রিলিজ হয়ে যায় তো নারীর এটা আনন্দের পানি, যেটাকে আমরা বলা হয় আপনি যখন অনেক বেশি সাফল্য অর্জন করছেন, অনেক কষ্ট, অনেক ত্যাগ তিতিক্ষা করে, তখন আপনার সুখে কেঁদে দিচ্ছেন। ঠিক অর্গাজমের ফলে নারী নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে না, অতি আবেগে তার চোখে এক দু ফোঁটা পানি আসতে পারে। এটা কোনো অসুখ বিসুখ না। দেখা যাচ্ছে যে অনেক বছর পরে বারবার চেষ্টা সাধনা করার পরে নিঃসন্তান দম্পতি তারা একটা বাচ্চার মুখ দেখেছে, তারা এত খুশি, এত আবেগ আপ্লুত হয়ে গেছে যে তারা বাচ্চাটা কোলে নিয়ে সবাই কান্নাকাটি করে দিয়েছে, কেঁদে দিয়েছে। এটা তো আসলে হাসির কান্না, এই কান্নাটা দুঃখের কোনো কান্না না। নারীদের মি-ল'নের সময় যে কান্নাটা আসে কোনো অসুখ বিসুখ না, দুঃখের বা ব্যথার কান্না না। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অল্প এজে যদি কোনো নারীর বিয়ে হয়, মিলন হয়, স্বামীটা যদি জোরপূর্বক ফোর্সফুলি যদি ইন্টারকোর্স করে, যোনিপথে কোনো কাম রস না আসে, নারীর কোনো নলেজ নাই, আর স্বামীর বয়সটা অনেক বেশি, স্ত্রীর বয়সটা অনেক কম, তাকে টর্চার করা হচ্ছে, যোনিপথ ছিঁড়ে যাচ্ছে, ব্লিডিং হচ্ছে, এই সময় একটা ব্যথার কান্না আসতে পারে। এখানে দুইটাই হয়, তবে যে যেটা এন্ডোরফিনের কারণে, হরমোনের কারণে যেটা হয়, অর্গাজমের কারণে, সেটা নর্মাল। আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ।